ভিডিওতে দেখতে পাচ্ছেন একজন ছেলে একজন মেয়ে সহবাস করতে এসে আটকে গিয়েছে। ইন্দোনেশিয়ার এই ভিডিওটি এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং এই বিষয়টি নিয়ে দুটি গুজব বাংলাদেশে রটে গেছে। আসলে কি এটা সত্য ঘটনা? অনেকেই বলতেছেন যে এই ছেলে এবং মেয়ে জেনা করতে এসেছে এবং তারা আটকে গিয়েছে আল্লাহর গজবে এবং কোনোভাবে তারা এখান থেকে বেরোতে পারছে না। অনেক কবিরাজ, রাকি, হুজুরদের এনে তাদের ঝাড়ফুঁক করানো হয়েছে, কোনোভাবে তাদের ছোটানো যাচ্ছে না। এমনকি তারা এই অবস্থায় থেকে মারা গিয়েছে, তাদের এই থেকে বেরোচ্ছে এবং পোকা বেরোচ্ছে। এবং আরেকটি বিষয় অনেকে বলতেছেন যে তাদের উপরে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে এবং ব্ল্যাক ম্যাজিকের কারণে তারা আটকে গিয়েছে এবং এই অবস্থায় মারা গিয়েছে। আসলে কোনটা সত্য আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। আসলে এই ভিডিওটি ইন্দোনেশিয়ান হওয়ার কারণে অনেকে তার ভাষা বুঝতে পারেনি এবং বাংলাদেশের মানুষ আসলে জানেন আবেগে আপ্লুত, তারা কিছু পেলে ভাইরাল করে দেয়। তো এই ব্যাপারটা এরকম। আসলে এই ভিডিওটি মূলত একটি শর্ট ফিল্ম, ইন্দোনেশিয়ার একটি শর্ট ফিল্মের কিছু অংশ। এটা বলে ছেড়ে দেওয়া হয়েছে যে তারা জেনা করতে গিয়ে আটকে গিয়েছে এবং তাদের কোনোভাবেই ছাড়ানো যাচ্ছে না, আল্লাহর গজব দেখুন। তাহলে মানুষ আসলে মিথ্যা প্রচার করতে করতে এমন হয়ে গেছে তারা এইসব বিষয় নিয়েও মিথ্যা প্রচার করছে। এই শর্ট ফিল্মে মূলত মেসেজটা এটাই ছিল যে জেনা কতটা ভয়াবহ, খারাপ এবং জেনা করলে কি হয়, জেনার শাস্তি, এই টাইপের একটি মেসেজ এখানে দেওয়া হয়েছিল। এবং এই শর্ট ফিল্মের গল্পটা এরকম যে তারা জেনা করতে এসে আটকে যাবে এবং কোনোভাবে তারা ছাড়া যাবে না, লাস্ট পর্যন্ত তারা মারা যাবে। কিন্তু আমি এখানে বলতে চাই আসলে এই ভিডিওটা এরকম হয়ে গেছে যে দুধ বেচে মদ খাওয়া, মানে এই শর্ট ফিল্মে দেখানো হচ্ছে জেনার ভয়াবহতা কি, কিন্তু জেনার ভয়াবহতা দেখাতে গিয়ে তারা জেনাকে আরো প্রমোট করছে। মানে এখানে একজন ছেলে একজন মেয়ে জেনা করছে, পর্দার কোনো ই নাই, মানে টোটাল বিষয়টা তারা আরো নেগেটিভভাবে প্রচার করেছে। এবং আমরা বাঙালি আবেগ আপ্লুত, আমরা এটাকে বারবার প্রচার করতেছি এবং আমরা মিথ্যাটাকে প্রচার করতেছি, সত্য প্রচার করতে পারছি না, সত্য হিসেবে আমরা জানছিও না। এবং যারা এই ভিডিওটি শেয়ার করেছিলেন, মিথ্যা প্রচার করেছিলেন, তারা এই ভিডিও ডিলিট করে দেবেন, কারণ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যা পায় তাই প্রচার করে বেড়ায়। তো আমরা এই ভিডিওটি বেশি বেশি প্রচার করবো মানুষের কাছে, যেন মানুষ বুঝতে পারে যে ব্যাপারটা আসলে কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।